আজকে অনেকদিন পরে পাইছি, খুবই চমৎকার নিখুঁত একটা কালার এবং একদম ফুললি। আপনারা 10টা চ্যানেল খুঁজলেও পাবেন না। রুল ভাই, এটা কি রে ভাই?
ভাই এটা ভাই গরগরিয়া
স্প্যানিশ গরি গরি এতই ঝুল ভাই, একদম মাত্র 1800 টাকা হলে নিতে পারবে।
টাকা করলে নিতে পারবো। হ্যাঁ ভাই
এই যে আমার ভাল লাগে না ভাই এগুলো দেখলে ভাই। হ্যাঁ, এটা রেড না, রেড না ভাই, রেড হচ্ছে চমকানো কালার, এটা হচ্ছে চকলেট কালার, আবার ডিমও আছে না ভাই দুইটা, মাশাআল্লাহ।
তো বলে হ্যাঁ এটা ভাই ডিম সবাই আনছি, আমার কপাল ভালো আসে বসে
এই দুইটাই মাদি রয়েছে বন্ধুরা, কোয়ালিটি দেখাই দেই মাশাআল্লাহ।
চারটা ডিম ফালাই আনছি ভাই, একদম 2300 টাকা।
একদম 2300 না, একদম 2200 করে দেন আজকে।
দূর মিয়া দিয়েছেন একবার হাই দিয়া
দূর মিয়া, হাইরাই দেবো আমি। আইসবার ধামাসি, যেমনটা বলছিলাম আজকে দুই পেয়ার 200 টাকা কম মাত্র।
200 টাকা কম এই জোড়ার জন্য
ওই পেয়ারটার লগে এই নটটা পড়বে মাত্র 50 টাকা। আর যারা দুই জোড়া ধামাসি নিবে তাদের জন্য থাকবে এই নটটা একদম ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কি দেখতেছেন, কোথায় দেখতেছেন, সকল ডিটেলটা আমরা জানাবো। আমি শফিক ভাই চলে আসছি আপনাদের মাঝে নতুন আরো কি ভিডিও নিয়ে। আজকে চলে আসছি অ্যাকচুয়ালি ময়মনসিংহ জেলা স্কোয়ার মাস্টার বাড়ি, সবার সুপরিচিত খামারি রুহুল ভাইয়ের খামার। রুহুল ভাই, এটা কি রে ভাই?
ভাই। এটা ভাই গরগরিয়া।
স্প্যানিশ গরি গরি এতই ঝুল ভাই, মাশাআল্লাহ সেই ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই
এই যে দেখেন বন্ধুরা, মাদি যাদের লাগে আজকে নিতে পারবেন, একদম পানির দামে ড্যানিশ যাদের লাগে নিতে পারবেন। আজকে খুবই চমৎকার মধ্যে ডিম সহ হেলমেট আছে। আজকে অনেক দিন পর দেখানো দেখি ভাই অ্যান্ড্রপ ডিম সহ।
অ্যান্ড্রপ।
এটা কীভাবে ডাকে, ভিডিও করবার দিব না তাও আমি করবো। এদিকে আহেন বড় ভাই, একটু সামনে আহেন। কেমন আছেন, কেমনে কি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আচ্ছা, আপনার দেখে আমাদের কেমন একটু এতিম এতিম লাগে, আপনি কেউ কি নাই?
খেতে মেতে বলতে আছে ভাই, অসুস্থ, মাথাটা অনেক ধরতেছে ভাই, মাথাটা অনেক
মন মেজাজ এমন করে রাখেন কে? হ্যাঁ, যাই হোক, পার্সোনাল বিষয়টা কথা বললাম। এমনি বন্ধুরা বন্ধুত্ব কত বিষয় হয়ে থাকে। আছে দামাসি আছে দুই জোড়া, তার লগে একটা ফ্রি আছে, আবার আছে 50 টাকা পিছে কবুতর আছে।
আছে ভাই, আছে ভাই,
কি নাই ভাই আজকে ভিডিওতে, সব আছে।
সবই আছে ভাই।
যাই হোক রুল ভাই, কথা একদম কম বাড়াইবো, কারণ আমার বন্ধুরা এই যে বাচ্চা সহকারে কবুতরগুলো দেখার জন্য অনেক অপেক্ষা করতেছে, ঠিক আছে? তো আপনি বরাবরের মতো ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
হ্যাঁ ভাই, বালুকা থানা স্কয়ার মাস্টারবাড়ি পাইনার 1 নম্বর গেট।
আচ্ছা
যোগাযোগের জন্য ফোন নাম্বার 01925201644। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে এক নম্বরে সব কিছু।
হ্যাঁ 1 নম্বরে সব কিছু।
যারা প্রবাসী বাইরে আছেন, যারা দেশে বাইরে আছেন, কবুতর যারা খামারে আইসা আপনারা দেখে নিতে পারবেন, তাদের জন্য আরো স্পেশাল ছাড় থাকবে।
যারা দেখে নেব তার জন্য ছাড় থাকবো
আর যারা আসতে পারবেন না, টেনশনের কোনো কারণ নাই, কবুতর পছন্দ হয়েছে আপনার টাকা মেরে দিবেন, কবুতর ডেলিভারি হয়ে যাবে আপনার ঠিকানা ইনশাল্লাহ।
না।
আমরা চলে যাবো এখন মূল ভিডিওতে, সবাই পাশে থেকে ভিডিওটা দেখেন, যার যে পেটা ভালো লাগে শুধু নক করেন খুব দ্রুত। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি কি দিয়া, এই যে দেখেন কি দিয়া কবুতর ভাই, ইন্ডিয়ান লুটন, অরিজিনাল ইন্ডিয়ান লুটন।
এটা লুটন ইন্ডিয়ান অরিজিনালটা ভাই,
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা দুটা বাচ্চা সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়াটার দাম চাইতেছে ভাই 3000,
3000 চাইতেছেন, দামাদামি করলে কেমনে কি?
একদম 2500 টাকা পড়বো ভাই।
একদম 2500 টাকা দুটো বাচ্চার সহকারে বন্ধুরা, অরিজিনাল ইন্ডিয়ান লুটর 100% লুটায় নেবেন।
হ্যাঁ ভাই, ইমো ভিডিও করলে দেখায় দেবো লুটায়, সমস্যা নাই ভাই।
হ্যাঁ, যারা নেবেন আজকে দুটো বাচ্চা সহকারে মাত্র 2500 টাকা বন্ধুরা জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে এক জোড়া ব্ল্যাক কালার জার্মান শিল কবুতর। বড় ভাই, এটা কি রানিং পিয়ার নি?
ভাই 100% রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ
বন্ধুরা একটু দেখাই দেবো পিয়ারগুলা কতটা নিখুঁত রয়েছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, খুবই ছটফটা কবুতর। ভাই ভাই এই জোড়াটা ছোট করে একটা দাম চাই ভাই, ছোট করে একটা দাম চাই।
ভাই 2500 চাইতেছে ভাই,
2500 টাকা চাইতেছেন, দামাদামি করলে কত পড়বে?
2000,
2000। আর আছে নাকি ভাই?
একদম 1800 টাকা হলে নিতে পারবো।
একদম মাত্র 1800 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ। আর এটা ফেদার একটু কেটে দেওয়া হয়েছে না পাখির মাদিটা
আমাদের পাকটি কাটা ছিল, আমি টাইম উঠাই দিছি ভাই।
কেটে উঠাই দিয়েছেন, এটা আবার ঠিক হয়ে যাবে, সেটা সমস্যা নাই। তো এই পিয়ারটা বিডিং আছে না, দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা একদম।
ব্লিডিং আছে, ব্লিডিং আছে। হ্যাঁ একদম 1800
বড় ভাই এই যে এই যে এই যে আমার ভাল লাগে না ভাই এগুলো দেখলে ভাই।
ভাই।
হ্যাঁ, খুবই খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চারা কিভাবে খাওয়াইতেছে রেসার, এটা কি নটটা খাওয়াইতেছে?
9 টাকা হইতেছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে দৃশ্য না বন্ধুরা?
হ্যাঁ
তাহলে একটু খুলেন, একটু দেখাই দেই। যারা রেসার নিতে চান বিগ সাইজের, এরকম ডিম বাচ্চা গ্যারান্টি না, আপনার বাচ্চা সহকারে তারা পিয়াটা নিতে পারবেন ভাই। এই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা দামাদামি নাই,
না কোনো দাম দাম চলবে না কোন, একদম মাত্র 1500 টাকা।
একদম মাত্র 1500 টাকা।
কি কয়?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আজকে ডিম সহ না বন্ধুরা, আজকে বাচ্চা সহ, তাও দুইটা দুইটা বাচ্চা সহকারে রেসার বন্ধুরা মাত্র 1500 টাকা থাকবে, মাত্র 1500 টাকা।
বাচ্চা সহ দুইটা, আরো 100 কম, 1400 মাত্র।
1400 টাকা মাত্র। এই বাচ্চা সহ তো ডেলিভারি দেওয়া যাবে আলহামদুলিল্লাহ, মাত্র 1400 টাকা দুইটা বাচ্চা সহকারে রেসার।
সম্ভব।
বন্ধুরা রুহুল ভাই মানেই কিন্তু পানির দামে কবুতর, সেটা সুনিশ্চিতভাবে। আর ভাই মানেই কিন্তু আপনার 50 থেকে 60 পেয়ার কবুতর। এই কারণে আমি বলছি কবুতরগুলো যারা ভিডিওটা দেখতেছেন, নেওয়ার জন্য দেখতেছেন, তারা একটু ভালো করে লক্ষ্য করবেন। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এক জোড়া অনেকদিন পরে দেখছি, এটা কিন্তু ইউলো না বন্ধুরা, this is cream colour. Cream কালারের মধ্যে আপনার অ্যান্ড্রপ কবুতর রয়েছে, এরা কিন্তু আবার একটা ডিমও পারছে, যায় না।
ডিম আরেকটা আসতে পারবো
এখানে বর্তমানে প্লাস্টিক দেওয়া আছে, ডিম আরেকটা পারবো পরে একসাথে বসাই দেওয়া হইব না ভাই। তো আমি একটু দেখাই দিই নর্মাদি গেলা। আজকে আসলেও আমার ভিডিওতে মনে হয় যারা ভিডিওটা ফলো করেন 1.5 থেকে 2 মাস ম্যাক্সিমাম এর মধ্যে কোনো অ্যান্ড্রপ কবুতর নাই আমার ভিডিওতে। আজকে অনেকদিন পরে পাইছি, খুবই চমৎকার নিখুঁত একটা কালার এবং একদম ফুললি ফ্রেশ ভাই।
ভাই, সামনেরটা মাঝে নর।
সামনেটা মাদি তো, পিছনেটা নর, ডিম একটা পারছে আর একটা পারবে।
হ্যাঁ
যারা নিবে অ্যান্ড্রপ জোড়াটা ডিম সহকারে পাবে।
অবশ্যই পাইবো।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
2500 যাইতেছে ভাই,
অনলি 2500 টাকা। তারপর চাওয়া দাম, দামাদাম না করলে কত পড়বে ভাই, একটু কমায় দেন।
একদম 2000, কোনো দামাদামি নাই।
মাত্র 2000।
হ্যাঁ
একদম নিখুঁত, একদম নিখুঁত বন্ধুরা। কবুতর জোড়াটা দেখেন, অ্যান্ড্রপ কবুতর এখন পাওয়াই যায় না, আপনারা 10টা চ্যানেলে খুঁজলেও পাবেন না। আজকে চমৎকার পিয়ারটা মাত্র কত ভাই?
2000 টাকা।
মাত্র 2000 টাকা থাকবে।
এই যে কবুতরগুলো দুরুমি আপনি খুলতে দেরি হয় কিয়া? হ্যাঁ, খুবই চমৎকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে একজোড়া হেলমেট কবুতর রয়েছে। এটা কি কালার ভাই? চকলেট ভাই?
চকলেটও বলে, আবার কেউ রেটও বলে।
এটা রেড না, রেড না ভাই, রেড হচ্ছে চমকানো কালার, এটা হচ্ছে চকলেট কালার। আবার ডিমও আছে না ভাই দুইটা, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা ভাই ডিম সহ আনছি, আমার কপাল ভালো আসে বৈশা বসে।
এই এই তাই না? অনেক কবুতর কিন্তু ডিম সহ নিলে কিন্তু দূরে নিলে কিন্তু আপনার ডিমে বসতে চায় না।
না না,
এই পেয়ারটা আপনার কপাল ভালো, মানে এখানে আনার পরে ডিমে বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমা ডিম।
ওকে, ডিম কি জমছে? হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন হেলমেট পিয়ারটা দেখেন মাশাআল্লাহ অস্থির, ঠিক আছে। এই যে নর না ভাই, আর হচ্ছে মাদি ধরছি, দুটো জমানো ডিম সহকারে দেওয়া যাবে।
হয় যেন
জোড়া কত যাচ্ছেন?
3000 টাকা চাইতেছি,
3000 টাকা চাইতেছেন, দামাদামি করলে কেমনে কি?
200 টাকা কম।
কি আর 200 টাকা কমিয়ে 500 টাকা কমিয়ে দেন, 2500 টাকা করে দেন আজকে যান।
না ভাই, পেয়ারটা দেখেন, আবার সাথে দুইটা ডিম আছে, কোনোভাবে সম্ভব হইতাছে না এটা দেওয়া ভাই।
পিয়ারটা দেখছি ভাই আগুন জমানো। কে যান 2600 টাকা যান, আর কথা কইবেন না। মাত্র 2600 টাকায় বন্ধুরা একো রেড পিয়ার, দুটো জমানো ডিম সহকারে মাশাআল্লাহ মাত্র 2600 টাকা থাকবে। কিছুক্ষণ পরেই বন্ধুরা এই যে এই পেয়ারগুলোর ভিডিও দেখতে পারবেন। আমরা এখন আগে কিছু পেয়ারটা দেখাই না, এদিকে আসেন। এই যে দেখেন বড় ভাই, আপনি আলসা হয়ে গেছেন, আপনি দেরি হয় কে?
ভাই দেরি হয় ভাই, শরীরটা বেশি ভালো না।
আপনার কবুতর বেশি, ভিডিওটা হয়ে যায় বড়, তাহলে একটু শর্ট করতে হবো না।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া শৌখিন জোড়া, দুইটাই মাদি।
ভাই, মাদি দুয়াড়াই। হ্যাঁ কি কন মিয়া,
ভাই জোড়া তো সবাই দিতে জানে, মাদি কয়জনে দিতে জানে নাকি? আজকে দুইটাই মাদি রয়েছে বন্ধুরা, কোয়ালিটি দেখাই দেই মাশাআল্লাহ, তাই না?
চারটা ডিম ফালাই আনছি ভাই।
<laughs> যাই হোক, তো কোনটা কত পড়তেছে ভাইয়া?
এটা ভাই দুয়াড়াই 20 20,
দুইটাই তো 20-20, দুটা 20-20, তবে একটু 19.5 পিছনেরটা। <laughs> তো যাই হোক, দাম বলে দেন, দাম বলে দেন।
1500 করে পার পিস।
যেটা নিবে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2800 টাকা দুইটা।
হ্যাঁ, আর দুইটা একসাথে নিলে কেমনে কি? তাই নাকি?
হ্যাঁ
মাত্র 2800 টাকা দুইটা, 1400 টাকা পিস পড়তেছে যারা দুইটা নিবে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, শোকিং এর মধ্যে দুইটা রানিং মাদি, যারা নিতে আগ্রহী পার পিস যেটা নেবেন মাত্র 1500 টাকা, আর যারা দুইটা একসাথে নেবেন 200 টাকা ডিসকাউন্ট আছে, 2800 টাকা দুইটা মাদি। ভাই এটা কি?
ভাই,
হ্যাঁ, গ্রে বার কালারের মধ্যে লাহোরি।
এটা ভাই গ্রেবার লাউরি।
আচ্ছা বন্ধুরা, জোড়াটা একটু ফলো করবেন, সেটা হচ্ছে আপনাদের শেপগুলো আছে দুই সাইডে ফলো করবেন। এ হচ্ছে সামনেটা মাদি না ভাই, পিছনেটা নর।
হ্যাঁ মাদিরা ডিম আইছে ভাই, পাতাটা ভাঙ্গে দিচ্ছে।
এটা পাছাটা ভেঙে গেছে, ডিম চলে আসবে না।
হ্যাঁ
আচ্ছা ওকে, তো গ্রে বার কালারের মধ্যে লাহোরি জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 3000 টাকা চাইতেছি,
এটা বলবো 3000 টাকা চাইতেছেন, আর দামাদামি করলে কেমনি কি ভাই?
2500,
2500। আরো আছে নাকি?
একদম 2300 টাকা।
একদম 2300 না, একদম 2200 করে দেন আজকে।
দূর মিয়া দিয়েছেন একবার হাই দিয়া।
দূর মিয়া, হাইরাই দেবো আমি আজকে। বন্ধুরা ক্রিম বার কালারের মধ্যে, সরি গ্রে বার কালারের মধ্যে লাহোরি জোড়াটা ডিমে চলে আসছে অলরেডি, মাত্র 2200 টাকা।
গ্রেবার
সেই রকম শেপ। খাবার খাবার খায়। এই যে দেখেন খুবই চমৎকার মধ্যে বাইরের কাছে এখানে রয়েছে ধামাসি। ধামাসি অনেক লাভার আছে, ধামাসি কবুতরগুলো খুঁজে বেচার পরেও আজকে দুই জোড়া ধামাসি থাকবে। বড় ভাই রুল ভাই, তো দেখায় দেয় চোখগুলো আগে।
ভাই, ভাই
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা কি কালার ভাই, তাই না?
এটা এটা ক্রিমবার কালার।
না এটা মিলিবার কালার, মিলিবার কালারের মধ্যে তো যে ডাক্তার সেটা কি নর?
হ্যাঁ এটা নর।
ডাক্তার নর, হাড়িটা মাদি।
এই পেয়ারটার সাথে দুইটা ডিম আছে জমানো।
কই ডিম কই?
ডিম ভাই হ্যাঁ বসা না, আমি অন্যটা নিচে দিয়ে রাখছি।
ও কেউ কি চাইলে
যদি হ্যাঁ যদি কোনো দর্শকের নিবার চায় তাহলে ডিম দিয়ে দিব।
দর্শক যদি নেয়, ডিম যদি বসে দিতে পারে তাহলে আপনি দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ তাহলে আমি দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা যাই হোক, জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
এটা ভাই 3000 টাকা চাইতেছি।
3000 টাকা চাইতেছেন, না চাইলে কত?
যান দিয়ে দিলাম একদম 2700 টাকা।
কত কত দিলেন? একদম মাত্র 2700।
হ্যাঁ
দেখে রাখেন বন্ধুরা, যান 2500 করে দেন।
যান কইছেন আমি আর কি বলবো আপনার।
হ্যাঁ 2500 টাকায় একদম ছোট ঠোঁটের মধ্যে বন্ধুরা, মিলি বার কালারের মধ্যে ধামাসি রানিং পেয়ার, ডিম আছে দুইটা জমানো, যারা নিতে চান ডিম সহকারে দেওয়া যাবে, মাত্র 2500 টাকা থাকবে। ধামাসি এখানে আমরা দেখতে পাচ্ছি, এদিকে আসেন ভাই, এখানে রয়েছে আইসবার ধামাসি। যেমনটা বলছিলাম আজকে দুই পেয়ার ধামাসি আছে। এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
রানিং পেয়ার বিগ সাইজ ভাই, বিগ সাইজ, এক হাতে মুঠিতে ধরতে পারবো না নর রে মাদিরেও।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, তাই নাকি ভাই? আবার করি আছে ভাই পিছনে দমের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা দাম চাইতেছি ভাই 3000 টাকা,
3000 টাকা। আর না চাইলে কত?
200 কমায় দেন 2800।
200 কমাই দিব, 2800। কে ভাই ওইটার লেভেলে করুন যায় না, 2500 করুন যায় না?
তো ভাই আমার লগা হয়ে যা।
ঠকা হইলে ওই বউ সমস্যা কি, ব্যবসা কি একদিনের নাকি?
মাদিটা ভাই ডিম আয়া পড়ছে, আজকের মধ্যে ডিম দিয়ে দিব।
তাই না? সামনেরটা মাদি বন্ধুরা, পিছনেরটা নর। চোখগুলো বিশেষ করে আপনারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ এর এখানে যে সৌন্দর্য একদম সেম টু সেম। যারা পেয়ারটা নিবে মাত্র 2500 টাকা নাকি ভাই?
যান
অনলি 2500 টাকা। রুল ভাই এটা কি ভাই?
ভাই। এটা ভাই গ্রেভার নর ব্ল্যাকের মধ্যে।
অনেক দিন পরে দেখছি ভাই, অনেক দিন পরে দেখছি এই ধরনের। এটা কি নর নাকি?
হ্যাঁ গ্রেভারটা নর, নরের দামে মাদি ফিরি।
হ্যাঁ রে বার না তো ভাই, এটা হচ্ছে বারলেস, এটা ব্লো বারলেস।
গ্রেভারলেস
এ হচ্ছে নর। নরটা বন্ধুরা বডি সাইজ দেখতে পাচ্ছেন, আর ফিটনেসটা, সিনাটা দেখেন মাশাল্লাহ ভাই। এই কালারের সেম কোয়ালিটি যে একটা মাদি দিতে পারতেন ভাই, ঠিক আছে
ভাই পাই না, যদি কারোর কাছে মাদি থাকে তাই আমি নিমু।
তাই না? আচ্ছা যাই হোক, তো আর নরের তুলনায় আমার আপনার ব্ল্যাক কালার মাদি এখানে কিচ্ছু না, ঠিক আছে।
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবো।
তো ব্ল্যাকের মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা দি না, এটা নরের লগে যা দিমু ফ্রি।
ফ্রি দিয়ে দিবেন না?
হ্যাঁ
আচ্ছা নরের শুধু দাম থাকবে,
নরটা মাত্র 1500 টাকা,
নটটা পড়বে মাত্র 1500, মাদিটা গিফট থাকবে বন্ধুরা।
মাদিটা ফ্রি।
আর কি চান, মানে জোড়াটাই পড়তেছে আজকে মাত্র 1500 টাকা। যারা নিতে চান গ্রেবার লেস এই নটটা দেখেন, সিনাটা দেখেন, যে ভাই নেবেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আমি ভাই মাদি গণা ধরছি না, আমি নরের লগে মাদিটা ফ্রি।
হ্যাঁ মাত্র 1500 টাকা আজকে।
হ্যাঁ 1500 টাকা ভাই।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? হ্যাঁ বোম্বাই, মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা, বোম্বাই সবসময় সাদা কালা, তারপর লাল হলুদ দেখেন, আজকে রেড টাইগারের মধ্যে বোম্বাই জুটি তো মাশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই
ডানারটা কি নর, বামেরটা মাদি।
আলহামদুলিল্লাহ ভাই যা আছে। হ্যাঁ মাদি
এই জোড়াটা বন্ধুদের জন্য কেমন দাম যাচ্ছে ভাইজান?
এটা একটা দাম আপনি দিয়ে দেন।
আমি দিয়ে দেবো, আমি দিলে খালি ব্যক্তি লস খায়, আপনি কি লস খাবেন নাকি?
হ্যাঁ দেন দেখি
যান 1500 টাকা,
বেশি হইলো না, আপনারে ডোজ দেই।
বেশি হয়ে গেল? আমার ডোজ দিবেন কেমনে?
হ্যাঁ দেন আরো 200 কমায়া।
1300।
হ্যাঁ দিয়ে দিলাম।
কি কর হাসাই? দেখেন বন্ধুরা সাইজ দেখেন বোম্বাই জোড়াটা রেড টাইগার কালারের মধ্যে এবং জুটিগুলো কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে।
এক হাত লম্বা।
যারা পিয়ারটা নেবেন আজকে মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা বোম্বাই।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া শার্টিং রয়েছে, একদম পুতুল শার্টিং। অনেক বন্ধুরা আমার ভিডিও থেকে ভালো ভালো কবুতরগুলো কালেকশন করেন, আজকে তাদের জন্য কিন্তু বাইয়ের তরফে এখান থেকে খুবই সুন্দর সুন্দর কবুতর থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। ডিম দিচ্ছে নাকি ভাই?
ডিম জমানো দেখায় দেই ভাই,
মাই গড, দুইটা জমানো ডিম আছে।
দেখা দেই ডিমগুলা,
দেখিয়ে দিলে তো ভাই সময় নষ্ট হয়, আসলেও কবুতর তো কম না।
খালি এ করেন দেখা দেই।
দেখি লাইট ছাড়া ওভাবে দেখা যায় না।
এই যে দেখেন জমি একবারে কালা হয়ে গেছে, ডিম কি রয়ে গেছে দেখা যায় না একবারে দিন তো।
হ্যাঁ জয়মা ক্ষীর হয়ে গেছে গা। আচ্ছা ওকে, তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? দাম বলেন।
জোড়াটার দাম চাইতেছে 2000 টাকা।
জোড়াটা দাম চাইতেছেন 2000 টাকা।
হ্যাঁ
দামাদামি করলে কেমনে কি বাউ?
200 টাকা কম এই জোড়ার জন্য, 1800।
200 টাকা কম, মাত্র 1800 টাকা।
হ্যাঁ
বন্ধুরা জোড়া দেখেন মাশাআল্লাহ, মানে
হারলে ভাই বলতে পারে অনেক দর্শকই।
কোয়ালিটি যদি ভালো দেয় কেউ, আপনারা চাইবেন 2 টাকা বেশি দিয়ে কবুতরটা নেওয়ার জন্য, ছাড়ার জন্য না।
হ্যাঁ এটা 1800 টাকা ফিক্সড,
কারণ আমি কিন্তু মনে করেন মার্কেটে গেলে দেখা যায় যে কোনো কিছু যদি পছন্দ হয়, যদি পারতাছি না আর এর কমে দিতেছে না, আমি কই ভাই নিয়ে হালাই, কারণ কি ঘুরাইলে আবার পাওয়া যায় না। তো যাই হোক, তো ভাই 1800 না, আপনি যান 200 কমাই দেন, পারা যায় না?
পারা যায় না ভাই।
না পারা যায় 100 কমাই দেন যান।
যান আপনার কইছেন 100 টাকা কম।
মাত্র 1700 টাকায় বন্ধুরা এই চমৎকার শার্টিংটা, দুটো জমানো ডিম সহকারে মাত্র 1700 টাকা। এই যে এটা কি রে ভাই? হ্যাঁ ড্যানিশ, হলুদ ড্যানিশ, অনেকদিন পরে আসছে না ভাই?
ড্যানিশ। হ্যাঁ ভাই সবই আছে আজকে, সব কালারই আছে আজকে।
আচ্ছা এই যে দেখেন নটটা উঠে গেল, মাদিরা এই যে এখন উঠলো, তো রানিং পেয়ার।
রানিং পেয়ার, এটার দাম চাইতেছে ভাই 2000 টাকা,
এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? 2000 টাকা। আর দামাদামি না করলে কেমনে কি পাবো ভাই?
1800।
মাত্র 1800।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আসলেও ড্যানিশ কবুতর ফুললি রানিং সাইজ দেখেন, জোড়া কত? 1800, একদম এক রেট, মাত্র 1800 টাকা।
একদম।
চিক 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 করে না ভাই?
হ্যাঁ ভাই
হ্যাঁ মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালার ড্যানিশ। এটা কি রানিং নি?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা আমার এখানে করে না, বেটার এখানে করতে ভাই।
আপনি আনছেন কতদিন ধরে এরকম?
আমি আনছি ভাই 3-4 দিন হয়।
তো তিন চার দিন ডিম বাচ্চা কেমনে করে করে? তো যাই হোক রানিং পেয়ার এই তো।
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা ভাই মাত্র 1200 টাকা একদম।
মাত্র 1200 টাকা। 1200 টাকায় ড্যানিশ, তার ব্ল্যাক কালারের মধ্যে রানিং পেয়ার।
হ্যাঁ
কি কন ভাই এটা আবার? হ্যাঁ মাত্র 1200।
মাত্র 1200।
দেখেন বন্ধুরা যারা নিবেন মাত্র 1200 টাকা আজকে ড্যানিশ রানিং পেয়ার।
কবুতর কিরে ভাই, ও ভাই কই থেকে সংগ্রহ করেন ভাই আপনি কবুতরে? বুঝি না কিছু। সাইজ কি বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কালার দেখেন, সাইজ দেখেন, ফিটনেস দেখেন।
এই যে ইউটিউব দিয়ে উড়া গেছা
আমরা সিনাটা আপনাদেরকে দেখাই দিই, সিনা যদি হাড্ডি বের হয় বন্ধুরা কবুতর নিবেন। এই দেখেন ভাই, সিনা তো খুঁজে পাওয়া যাবে না। এটা কি রেড চেক কালার, নর এটা, এ হচ্ছে মাদি।
red check colour নর মাদি
আচ্ছা এই জোড়াটা যারা বন্ধুরা নিবে রানিং পিয়ারটা কেমন দাম যাচ্ছেন?
2500 টাকা চাইতেছে এটা,
2500 টাকা চাইতেছেন। আর না চাইলে কেমনে কি ভাই?
একদম 2000 টাকা হলে নিতে পারবো।
একদম 2000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ
অনেকে কিন্তু আবার 1000-1200 টাকা সেল করে না ভাই, তবে কোয়ালিটি দেখতে হবে,
না ভাই, 1200 টাকার মাল আমার কাছে নাই ভাই।
কোয়ালিটি দেখতে হবে। তো যাই হোক 200 টাকা কমাই দেন, 1800 করে দেন যান। হ্যাঁ দেখার মতো কবুতর বন্ধুরা, 10 জোড়া না 2 জোড়া পালবেন, ভালো লাগবে।
আপনি বলছেন আমি কি না করি কোনো সময়?
ফুললি রানিং এই জোড়াটা আজকে মাত্র 1800 টাকা থাকবে একদম। রেসার কবুতর বন্ধুরা বিশাল সাইজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এখানে আরেকটা জোড়া রয়েছে ভাইয়া, এটা কি কালার মধ্যে রেসার ভাই?
এটা ভাই চকলেটের মধ্যে।
চকলেটের মধ্যে মিলি মিলি বার লাগে তো নটটা।
হ্যাঁ চকলেটে করতে আসা
আচ্ছা যাই হোক, তো রানিং পেয়ার এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
রানিং পেয়ার, এটা 1000 টাকা একদম, 1000।
এটা বড় মাত্র 1000। ও ভাই হাসান কে আমারে, কবুতর কি দিবেন আপনি?
হাসাই না ভাই, 1000 সব দিয়ে দিব।
হ্যাঁ হাসাই দেন বন্ধুরা 1000 টাকা জোড়া, কত বড় সাইজের কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আজকে জোড়াটা পড়বে মাত্র 1000 টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র 1000 টাকা আজকে। খুবই খুবই চমৎকার, একদম তিন পট্টি লাল গিয়ার ফ্রেশ টুডের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া ভাই নর মাদি দৌড়াইব, ডিমের সময় হয়েছে ভাই।
ও ভাই এটা কি নর? এটা কি মাদি? নরে মাদিরে দৌড়াইতেছে ডিম দেওয়ার লেগে, তাই না? ডিম না বের উড়াউড়ি নাই আজকে নাকি?
না
তো যাই হোক, এই ড্যানিশ জোড়াটা কত যাচ্ছেন?
এটা ভাই 2000 টাকা চাইতেছি,
এটা 2000 টাকা চাইতেছে, না চাইলে কেমনে কি ভাই?
একদম 1800 টাকা।
একদম মাত্র 1800।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্রেশ টুডের মধ্যে তিন পট্টি লাল গিয়ার। আজকে ড্যানিশ রানিং পিয়ারটা দাম 2500, 3000 না, আজকে 2000 2200 না, কত ভাই?
মাত্র 1800
মাত্র 1800 টাকা জোড়াটা বন্ধুরা, 1800। রুল ভাই খুলেন খুলেন, এটা কি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই। এটা ভাই রানিং শেকর।
রানিং শেখর, ফুল রানিং, ডিমে চলে আসছে আবার না?
হ্যাঁ ডিমে হবে তোমাদের
সামনেটা কি নর? আর যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি।
সামনেটা নর মাদি।
একটু নামাই দেয় বন্ধুরা, আসলেও বাইরে আমরা আসলেও ইনডোর এখন আউটডোর হয়ে গেছে। বাইরে যে দৃশ্যগুলো দেখা যাইতেছে, দিনের বেলা ভিডিওটা করতেছি, তো ন্যাচারাল জিনিসটাই কিন্তু আপনাদেরকে আমি একটু তুলে ধরে দেখাইতে চাই। তো এই পেয়ারটা যা দেখতেছেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, একদম ফুললি ফ্রেশ এবং স্প্রিং করে না ভাই?
হ্যাঁ
এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা তো ভাই চাইতেছে 1800,
চাইতেছেন 1800, না চাইলে কেমনে কি?
1500 টাকা একদম।
মাত্র 1500 টাকা থাকবে। হ্যাঁ মাত্র 1500 টাকা শিকড় বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি মার্শাল্লাহ রানিং না ভাই?
হ্যাঁ রানিং।
মাত্র 1500 টাকা।
এই যে বোম্বাই, বোম্বাই চলে আসছে বন্ধুরা, একদম ফ্রেশ ঠোঁট, কালো চোখের মধ্যে এক জোড়া বোম্বাই, হোয়াইট কালার না ভাই?
হ্যাঁ।
এটা কি রানিং নি?
রানিং না ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ আইডেল বোম্বাই না? কয় ফেদার আছে ভাই?
এটা ভাই 10 ফেদার কমপ্লিট আছে।
10 ফেদার কমপ্লিট। আচ্ছা, নর্মাদি ওকে?
নর্মাদি ওকে।
এই যে ডাক্তারছে, এই হচ্ছে নর, ডানেরটা মাদি।
নর।
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা ভাই 1200।
এটা 1200 টাকা। দামাদামি করলে কেমনে কি?
একদম 1000 হলে নিতে পারবো।
একদম মাত্র 1000 হলে নিতে পারবে।
হ্যাঁ।
জোড়া দেখে রাখেন বন্ধুরা, খুবই চমৎকার, ফুললি রানিং, সরি 10 পাতা কমপ্লিট।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
যারা নেবেন নর্মাদি উকে মাত্র 1500, মাত্র হ্যাঁ কি কোন হাসাই, মাত্র 1000 টাকা বন্ধুরা জোড়াটা, বোম্বাই জোড়াটা।
1000, 1000।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, চিলা ভাই, রানিং, ডিম বাচ্চা করছে নি?
ভাই রানিং 100%।
চিলা জোড়া রানিং পিয়ার, এই যে সামনে পিছনটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন রুল ভাই?
এটা ভাই 1000 টাকা চাইতেছি,
মাত্র 1000 টাকা, তাও চাওয়া দাম।
চাওয়া দাম।
দামাদামি করলে কেমনে কি পাও?
900 টাকা একদম।
মাত্র 900 টাকায় চিলা। দেখেন বন্ধুরা চোখ দেখেন, সেম টু সেম কালার রয়েছে, ফুললি রানিং, মাত্র 900 টাকা চিলা জোড়াটা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, কি রেসা না ভাই?
রেসার।
হ্যাঁ, একটা মাক্সি, একটা হচ্ছে সবজি।
হ্যাঁ, নর, মাদি,
আর মাক্সিটা কি নর, সবজিটা মাদি, চোখ কিন্তু একই colour, same colour.
Same colour. মাদির ডিম আইসা গেছে ভাই।
যাই হোক, ডিমে চলে আসছে মাদি না?
হ্যাঁ,
জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
এটা 1000।
এটা মাত্র 1000।
ওই এক পেয়ার আর ওই যে নিচে এক পেয়ার দেখাইছিলাম যে, ওই দুই পেয়ার একসাথে নিলে মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
দেখে রাখেন বন্ধুরা, পরতে পরতে আজকে অফার। এই চমৎকার রেসার রানিং পেয়ারটা মাত্র 1000। আমরা আরেকটা পেয়ার দেখেছিলাম এর আগে নিচে না ভাই, ওই পেয়ারটা এখন আবার একটু দেখাই দেবো যদি কারো মনে না থাকে।
হ্যাঁ,
ওইটাও 1000 টাকা ছিল, এটাও 1000 টাকা। যারা দুই পেয়ার নেবেন মাত্র 1800 টাকা, 900 টাকা জোড়া পড়ে। ওই পেয়ারটা একটু দেখাই। এই হচ্ছে বন্ধুরা সেই পেয়ারটা, এই পেয়ারটা কিন্তু 1000 টাকা, ওই পেয়ারটাও 1000 টাকা। যারা দুই পেয়ার নেবেন মাত্র 1800 টাকা, 900 টাকা জোড়া থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি ভাইয়া?
এটা ভাই কি কমু।
হ্যাঁ কি কইবেন? একটা হচ্ছে কিং, এই যে কালোটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কিং নর। এটা কত পড়বে?
এটা ভাই একসাথে দিয়ে দেই।
একসাথে দিয়ে দিবেন। আর এই মাদিটা হচ্ছে শোকিং এর।
হ্যাঁ, শপিং এর
আচ্ছা যাই হোক, জোড়া কত পড়বে?
জোড়াটার দাম মাত্র 2000 টাকা
জোড়াটা দাম মাত্র 2000 টাকা, একদম একদম এক রেট, মাত্র 2000 টাকা।
একদম।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, ড্যানিশ কবুতর, হলুদ বনাম লাল ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো লালটা হচ্ছে আপনার নর, দেখতে পাচ্ছেন ডাক্তারছে, আর যেটা হলুদ এটা ক্রিম কালারই, এটা হচ্ছে আপনার মাদি।
মাদি একদম 1200 ভাই।
যাই হোক, জোড়া কত পড়বে? একদম মাত্র 1200, 1200 টাকা ড্যানিশ বন্ধুরা, রানিং পেয়ার, তাই না?
হ্যাঁ 1200। মাদিরা ডিম আইসা পড়ছে ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ফ্রেশ টুট। যারা নেবে মাত্র 1200 টাকা জোড়াটা। এটা আবার কি করে বড় ভাই?
এটা ভাই ডিমে আছে দুইটা।
ডিমে আছে, ডিম কয়টা আছে? দুইটাই আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
তো এটা হচ্ছে হোয়াইট কালার রেসা না ভাই?
হ্যাঁ, এটা ভাই 1400 টাকা
এই জোড়া কত পড়বে? এটা 1400 টাকা। দামাদামি কেমনে কি বাউ?
একদম।
1200 নিতে পারবো।
একদম মাত্র 1200 টাকায় হোয়াইট রেসার দুটো জমা ডিম সহকারে আজকে বন্ধুরা মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
দুই পেয়ার দামাসিং যে নিব তার সাথে এটা ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ, এটা হলো একটা লাল চলির নর,
এটা কি কবুতর মূলত? তাই না, লাল চুল্লির রানিং নর।
রানিং নর,
আচ্ছা, দাম টাম দেওয়া যায় নাকি?
দামটা মাত্র 50 টাকা।
50 টাকা এটা।
হ্যাঁ,
আচ্ছা, 50 টাকা বলতে কেমনে কি? আর যারা দুই জোড়া নিব তাগর লেগে এটা ফ্রি।
এটা ফ্রি।
আচ্ছা বন্ধুরা, কোন দুই জোড়া দাম আছে? কিন্তু দুইটা জোড়াই আছে, 2500 টাকা বানাম 2500 টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য আপনার লাল চুল্লির রানিং নটটা ফ্রি থাকবে। আর যারা এক জোড়া নেবেন এটা দাম পড়বে আপনার 50 টাকা নাকি ভাই?
হ্যাঁ।
যারা যে কোনো আপনার কবুতর এক জোড়া নেবেন, কম দামি হোক বেশি দামি হোক, ওই পেয়ারটার লগে এই নটটা পড়বে মাত্র 50 টাকা। আর যারা দুই জোড়া ধামাসি নিবে তাদের জন্য থাকবে এই নটটা একদম ফ্রি।